উনি ঘাটালে আসেন শান্তি নিয়ে, সিপাহী নিয়ে। কেন আসেন? ছবি তুলতে আসেন, তু খিঁচ মেরি ফটো। যেমন মমতা ব্যানার্জি এসেছিলেন, চোরামূলের লোকেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম সই করাচ্ছে, বলছে বাড়ি দেব। কবে দেব? ভোটের পরে দেব। গেলেই দড়ি দিয়ে বাঁধুন। আজকে মাইনরিটিরা প্রচুর যোগদান করছেন। শাহানা বিবি, বুথ সভাপতি শেখ রবিউল, প্রাক্তন বুথ সভাপতি রতন মহাপাত্র, বুথ যুব সভাপতি হাবিবুল, সম্পাদক মিনাজুল হক, সাধারণ সম্পাদক গণেশ মুখী, গ্রাম কমিটির সদস্য শেখ মহিদুল, শেখ হাসান, কার্তিক মহাপাত্র, রবি মুখী সহ আমাদের প্রায় 300 পরিবার ভারতীয় জনতা পার্টি যুক্ত হলেন। আমাদের পবন নায়ক, ভক্তি মণ্ডল, রবীন মণ্ডল, মধু নায়ক, ভোলা নায়ক, সুধাংশু মণ্ডল, এদের নেতৃত্বে 70টি পরিবার বিজেপিতে যোগ দিলেন। বলছে এনআরসি হবে, আপনাদের বিজেপি এলে তাড়িয়ে দেবে। 18টা রাজ্যে বিজেপি সরকার আছে, একটা মুসলমানের নাম বলতে পারবেন যাকে তাড়িয়ে দেওয়া হয়েছে? হ্যাঁ, বিজেপি গুন্ডাদের দমন করে, তার জাত ধর্ম দেখে না। বিজেপি গুন্ডা এবং দাঙ্গাবাজদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ে, এ লড়াই চালু থাকবে। গুন্ডা মুক্ত পশ্চিমবঙ্গ আমাদের লক্ষ্য। শাহজাহানের মতো আরো যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই।
নির্বাচনী প্রচারে তৃণমূলকে আক্রমণ করে অভিনেতা দেবগড়ে সংখ্যালঘু ভোটে থাবা বসালেন Suvendu Adhikari. এদিন শয়ে শয়ে মুসলিম সমাজের বিভিন্ন স্তরের মানুষ শুভেন্দুর সভায় বিজেপিতে যোগদান করেন। আর এই যোগদানে মাথায় হাত পড়ল অভিনেতা দেব তথা তৃণমূল শিবিরে। প্রসঙ্গত, গতকাল পশ্চিম মেদিনীপুরের ঘাটালের পিংলাতে বিজেপি বিজয় সংকল্প সভা করে। মূলত বিজেপির তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের সমর্থনে জনসভা করেন শুভেন্দু। সেই সভা থেকে তার স্বভাবসিদ্ধি ভঙ্গিতে তৃণমূলকে একের পর এক তোপ দাগেন। একই সঙ্গে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বলেন, পড়াশোনা লাটে কেউ উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায় না। অলরেডি বাংলা থেকে কমার্স উঠে গেছে, সায়েন্সও উঠে যাবে, ইঞ্জিনিয়ারিং কলেজেও কেউ ভর্তি হতে চায় না। কেন চায় না? তার কারণ চাকরি নেই। এদিন তিনি ঠিক আরো কি বলেছেন দেখুন।
পড়াশোনা লাটে, কেউ উচ্চ শিক্ষা নিতে চায় না। অলরেডি বাংলা থেকে কমার্স উঠে গেছে, এবারে সায়েন্সও উঠে যাবে। ইঞ্জিনিয়ারিং কলেজেও কেউ ভর্তি হতে চায় না। কেন চায় না? তার কারণ চাকরি নেই।
এই মুখ্যমন্ত্রী কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা লাগিয়েছেন। সিপিএম রেখে গেছিল 1 কোটি বেকার, ইনি করেছেন 2 কোটি বেকার। এই মুখ্যমন্ত্রী কি বলছেন? দুটো কথা, আর তো বাকি শুধু মিথ্যা কথা। প্রত্যেকটা মিটিংয়ে, কালকে উনি মুর্শিদাবাদে ছিলেন, আমিও ছিলাম, বলছে আমি বাড়ি বাড়ি জল দিয়েছি। এত মিথ্যা! আরে এটা তো জল জীবন মিশন, নরেন্দ্র মোদী স্কিম, হর ঘর নল সে জল। বলছে আমি আপনাদের রেশন দিই। আরে রেশন তো নরেন্দ্র মোদীজি চালু করেছেন, মাথা পিছু 5 কেজি চাল বা গম, চাল বা আটা আজকে 7 কোটি লোক পশ্চিমবঙ্গে পায়, দেশে 82 কোটি লোক পায়। আর কি বলছে? মুসলমানদের ভয় দেখাচ্ছে, কারণ মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এটা উনি দিতে পারেননি। শুধু মুসলিম কেন, কাউকেই দিতে পারেননি। তাই বলছে এনআরসি হবে, আপনাদের বিজেপি এলে তাড়িয়ে দেবে। 18টা রাজ্যে বিজেপি সরকার আছে, একটা মুসলমানের নাম বলতে পারবেন যাকে তাড়িয়ে দেওয়া হয়েছে? হ্যাঁ, বিজেপি গুন্ডাদের দমন করে, তার জাত ধর্ম দেখে না। বিজেপি গুন্ডা এবং দাঙ্গাবাজদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ে, এ লড়াই চালু থাকবে। গুন্ডা মুক্ত পশ্চিমবঙ্গ আমাদের লক্ষ্য। শাহজাহানের মতো আরো যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, মায়েদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার লড়াই। আর কি বলছে? বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আরে এটা তো বিজেপি স্কিম। আসামে দেয় 2500 টাকা করে, মধ্যপ্রদেশে দেয় আগে 1500, এখন 3000 দেয় বিজেপি সরকার। আর ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে কথা দিয়েছে, রাজ্যে সরকার হলে 3000 টাকা করে আমরা আপনাদেরকে দেব। আমরা কথা দিয়েছি, কথা দিয়েছি প্রতি বছর এসএসসি হবে। এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে জলাঞ্জলি দিতে চান। অনেক অত্যাচার আপনারা সহ্য করেছেন। এই এলাকায় কোনো নদীর আর বালি নেই, সব বালি লোপাট হয়ে গেছে।
সব বালি লোপাট, পুলিশ আর ভাইপো মিলে বালি তুলে নিয়েছে। আর ঝাড়খণ্ডের বর্ডার থেকে হাঁটিয়ে হাঁটিয়ে গোমাতা নিয়ে যায় গরু, হাজার হাজার গরু সব ডায়মন্ড হারবার নূরপুর দিয়ে বাংলাদেশে পাচার করে। প্রত্যেক গরুতে ভাইপোর জন্য 2000 টাকা থাকে আর পুলিশের জন্য 2000 টাকা থাকে। এনএইচ এর গায়ে যারা থাকেন, হ্যাঁ কি না বলুন? সারা রাত্রি ধরে গরু যায় না। জাতীয় সড়কে গরু যাওয়ার জন্য সড়ক বানিয়েছে ভারত সরকার। গরু পাচার করছে, বালি পাচার করছে। আপনাদের শৌচালয় দেয়নি, আবাসের বাড়ি দেয়নি। এই চোরামূলের লোকেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম সই করাচ্ছে, ফটো তোলাচ্ছে, বলছে বাড়ি দেব। কবে দেব? ভোটের পরে দেব। গেলেই দড়ি দিয়ে বাঁধুন, বেঁধে জিজ্ঞেস করুন, নরেন্দ্র মোদী 40 লক্ষ বাড়ি দিয়েছে, ওই বাড়ি কে খেয়েছে তার তালিকা আগে দাও। গতকাল রেজিনগর মুর্শিদাবাদে হক চৌধুরী বলে জেলা পরিষদের মেম্বার কি বলছে? বলছে 30% মাত্র এখানে হিন্দু থাকে, আমরা 70% চামড়া তুলে নেব, তোমাদের তাড়িয়ে দেব। হক চৌধুরী বলে। এটা কোনো ভাষা? মুসলিমরা এটাকে সমর্থন করেন? আমরা 70-30-এর কথা বলি কখনো যে আমরা 70% আছি, তোমাদের দেখে নেব? মোদিজি এগুলো বলে না। তৃণমূল বিভাজনের রাজনীতি করে। রাজীব শেখ বলে আরেক নেতা চাপড়ার বলছে যে কোন মুসলমান যেন বিজেপির পোলিং এজেন্ট না হয়, পতাকা যেন না ধরে। কি সাহস এদের! কোথায় গেছে এদের সাহস? এদের এক নেতা রানীনগরের অঞ্চল সভাপতি কালকে ডোর ক্যাম্পেনিং করতে গিয়ে বলছে, সাগরদিঘি উপনির্বাচনে কংগ্রেস জিতেছিল, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করেছি, এখানেও বন্ধ করে দেব। না ভোট পেলে একটা মা, একটা দিদি, একটা বোনের লক্ষ্মীর ভান্ডার কেন, কেন্দ্র রাজ্য সরকারের কোন স্কিম বন্ধ করার ক্ষমতা কোন নেতা নেত্রীর নেই। কান খুলে শুনে রাখুন।
আপনার বাপের বাড়ির টাকা, সরকারের ট্যাক্সের টাকা, আপনাদের এইগুলো প্রতিবাদ করতে হবে ভোটের দিন। আর এখানকার সাংসদ কতদিন হয়েছে তার বয়স? 10 বছর। তো আপনারা জানেন পার্লামেন্ট 100 দিন হয় বছরে, 10 বছরে 1000 দিন পার্লামেন্ট। 10 দিন গেছে এই বেটা, 10 দিন গেছে পার্লামেন্টে। এর বক্তৃতা ওই পার্লামেন্ট বন্ধ হওয়ার আগে 1.5 মিনিটের একটা বক্তৃতা করে যে আমার ঘাটাল মাস্টার প্ল্যান চাই, দিয়ে রেকর্ড করে ছেড়ে দেয়। মিথ্যা কথা। 10 বছরে কাজ করেনি। এমপি ল্যাডের যে 50 কোটি টাকা 2 বছর কোভিডে বন্ধ ছিল, 2 বছর বাদ যাবে, 40 কোটি টাকা, তার আগে 3 কোটি ছিল, আর একটু হয়তো কম হবে, 36-37 কোটি টাকা ইনি পেয়েছেন। আপনি শুনে রাখুন, 8% করে কমিশন খেয়েছে এই সাংসদের প্রতিনিধিরা। আর সোলার আলো ছাড়া ইনি অন্য কোনো আলো জ্বালাতে জানেন না, ওখান থেকে ভালো মাল পাওয়া যায়। এই সাংসদ বছরে আপনি কবার দেখেছেন? পিংলা বলুন তো, কবার দেখেছেন আপনার 10 বছরে? দেখেছেন? খেলা মেলা দেখেছেন? কোনদিন দেখেছেন? খুব বেশি জল উঠলে উনি ঘাটালে আসেন শান্তি নিয়ে, সিপাহী নিয়ে। কেন আসেন? ছবি তুলতে আসেন, তু খিঁচ মেরি ফটো। যেমন মমতা ব্যানার্জি এসেছিলেন 22 সালে, শুকনো ডাঙায় দাঁড়িয়ে আছেন, জল নেমে গেছে, হঠাৎ করে চটি খুলে নেমে পড়লেন জলে। কেন? পা ভেজাবো, ছবি উঠবে, আর ছবিটা দেখিয়ে বলবো মা মাটি মানুষ, আমি তোমাদের প্রতিনিধি। এই সাংসদকে ভোট দেবেন। ইনি এনামুল যে গলু পাচার করেছেন, তার ভাই পিন্টু দুবাইতে লুকিয়ে আছেন, তার অ্যাকাউন্ট থেকে 5 কোটি টাকা ভারবেলি নিয়েছেন আর 65 লক্ষ টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে। একটা টিভি চ্যানেলে বলছিলেন ইন্টারভিউতে, আমি তো জানি না কিসের টাকা, আমি তো 1 বছর পরে ফেরত দিয়েছি। আপনার ঘর থেকে আমি চুরি করব, আপনার হার আংটি চুরি করব, আপনার গরু খুলে নিয়ে পালাবো। যখন বিপদে পড়ব বলবো তুমি তোমার এই 1.5 ভরির হারটা ফেরত নাও। এটা হয় কোনোদিন দেশে?
আপনাদের ঘাটাল বিদ্যাসাগরের জেলা, এখানে সবাই প্রণাম করতে আসে। আজকে বলুন, এই রকম একটা সাংসদকে তৃতীয়বারের জন্য জেতাবেন? কিছু মিডিয়া চ্যানেল একটা বিড়ালকে বাঘ করে দেখাচ্ছে। এদের অন্য অন্য জিনিস আছে, এদের অন্য ব্যবসা আছে, টিআরপি বাড়াতে হবে। আপনার গাঁয়ের লোকের কি হবে? গাঁয়ের লোকের এতে কিছু হবে না। আর আমি বলছি, প্রার্থী হিরণ যেমন, প্রার্থী শুভেন্দু অধিকারীও তেমন। দীপক অধিকারীকে হারাতে হবে। Suvendu Adhikari চাইছে, দিবেন হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন। আমি কাঁথি তমলুক যেমন দেখি, আপনাদের যদি হিরণকে জেতান, আমি ঘাটালও দেখব, ঘাটাল আমি দেখব। সাংসদ কার্যালয় হবে ডেবরাতে, এই কার্যালয়ে শুভেন্দু অধিকারীকে মাসে অন্তত দুবার পাবেন, বেশি পাবেন তা কম নয়। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, নানা সুযোগ সুবিধা, মানুষের যা দরকার ছোট থেকে বড় আমি দেব। যেমন তমলুকে, কাঁথিতে আমি কি করি আপনারা খবর নেবেন, আমাকে দেবেন না এই দক্ষিণ কলকাতায় থাকা ঠগি পিসি আর তার ভাইপোকে দেবেন? ঠিক করুন। মেদিনীপুর, মেদিনীপুরকে কথা দিতে হবে, আমাকে দেবেন। কথা দিচ্ছেন তো? দিচ্ছেন তো কথা? দিচ্ছেন তো? দিচ্ছেন কথা? শুনে রাখুন, ঘাটাল মাস্টার প্ল্যান না চিটিংবাজি। জমি অধিগ্রহণ করেছ, কাটবে কোথায়? সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। পলি ফেলবে কোথায়? জমি অধিগ্রহণ করবে কে? জেলা শাসক। জেলা শাসক কার? তোমাদের। জমি অধিগ্রহণ হয়েছে, পরিকল্পনা হয়েছে, ঢপবাজি না, জেসিবি মেশিন লাগিয়ে দিবে। এত ঠকাচ্ছে আপনাকে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আর তার লোকগুলো। ঝাড় যেমন বাঁশ তেমন, সরল ঝাড়ে সরল বাঁশ, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ। তার মুখ্যমন্ত্রী যেমন মিথ্যাবাদী, এরাও ঠিক তাই হয়েছে। মানুষকে মিথ্যা কথা বলা আর কোনো কাজ নেই। নরেন্দ্র মোদী ঘাটালে ট্রেন দিতে চেয়েছিলেন, মেচক পাঁশকুড়া থেকে ইড়পালা হয়ে আরামবাগ, জমি দেননি কেন? জমি দেওয়া নেওয়ার টাকা তো আপনাকে দিতে হবে না, দিল্লি দেবে। কেন দেননি? কেন জমি আপনি দেননি? এই প্রশ্নগুলো আপনারা করুন।